গীতা এলএলবির আজকের এপিসোডের শুরুতে দেখা যায় গীতাকে মনীষা ফোন করে বলে যে পরিশি বৌদি নাচের প্র্যাকটিসের জন্য যাচ্ছে আর সেখানে তার উপর অ্যাটাক হতে পারে। এটা শুনে গীতা অবাক হয়ে যায় এবং তখন মনীষের কাছ থেকে সেই নাচের ক্লাসটি কোথায় হচ্ছে সেই সম্বন্ধে পুরো ডিটেলস নিয়ে নেয় এবং বলে তুমি ফোনটা রাখো, আমি অবশ্যই যাচ্ছি সেখানে, তাড়াতাড়ি যাচ্ছি। মনীষা বলে হ্যাঁ বেশি টাইম নেই। ফোন রাখার পরে গীতা বলে যে এইভাবে তো পরিশিকে মরতে দেওয়া যাবে না, আর আমি থাকতে তো কেউ মরবে এটা তো হবেই না, আমি অবশ্যই যাব, সেখানে গিয়ে অবশ্যই পরিশিকে বাঁচাতেই যাব। অন্যদিকে দেখা যায় যে পরিশি নাচের ক্লাসে নাচ প্র্যাকটিস করতে থাকে আর তার সাথে আর একজন মেয়ে দাঁড়িয়ে থাকে মিউজিক চালানোর জন্য। আর সেই মুহূর্তে সেখানে চলে আসে অধ্যায় ও অধরা সিনহা এবং মেয়েটিকে টাকা দিয়ে চুপ থাকতে বলে এবং সেখান থেকে চলে যেতে বলে। মেয়েটি প্রথমে রাজি না হলেও অধ্যায় তখন তার কাছে বন্দুক দেখিয়ে মেয়েটিকে টাকা দিয়ে বাধ্য করায় সেখান থেকে চলে যেতে। এবং যখনই মেয়েটি চলে যেতে যায় তখনই দেখা যায় যে পড়শি বলে ওঠে যে এখানে কি আরও কেউ আছে, আমি পরিচিত একজনের পারফিউমের গন্ধ পাচ্ছি। তখন মেয়েটিকে অধ্যায় সিনহা বলতে বলে যে এখানে কেউ নেই। তখন মেয়েটি তাদের কথা মতো বলে যে এখানে কেউ নেই এবং বলে মিউজিকটি চালু করে। এরপরে দেখা যায় যে অধ্যায় অধরা তার নিয়ে আসা গুন্ডাকে বলে যে ওই ত্রিশূলের সাথে একটি ইলেকট্রিক কানেকশান জুড়ে দাও, যাতে সেইটা হাতে নিয়ে সাথে সাথে পরিশি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়। এবং তাদের কথা মতো গুন্ডাটি ওই ত্রিশূলের সাথে বিদ্যুৎ কানেকশান করে দেয় এবং এরপর সেখান থেকে তারা চলে যায়। এরপর যখন নাচ করতে করতে শেষের মুহূর্তে যখনই পরিশি সেই ত্রিশূলটা হাতে নিতে যাবে এবং ধরতে যাবে তখনই দেখা যায় গীতা এসে পরিশির হাত ধরে তাকে সরিয়ে দেয় এবং তাকে বলে তুমি এই ত্রিশূলটা হাতে নেবে না। তখন পরিশি বলে যে কেন, কি হয়েছে? এবং তখন গীতা বলে যে এই ত্রিশূলের সাথে একটি বিদ্যুৎ কানেকশান করা আছে, যেটা হাতে নিলেই তোমার সাথে সাথেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাবে। এবং তখন পরিশি অবাক হয়ে বলে যে কে করেছে এটা, এখানে কে এসেছিল, আমার শত্রুকে? তখনই গীতা বলে ওঠে তোমার তো আর শত্রুর অভাব নেই, এখানে এসেছিল অধ্যায় ও অধরা সিনহা তোমাকে মারার জন্য। দুদিন পরে আদালতে কোর্টের ডেট আছে, তার আগেই যদি তোমাকে সরাতে পারে তাহলে তারা কেস জিতে যাবে, এই জন্য তোমাকে সরাতে চাইছে। এবং গীতা তখন বলে যে চলো তোমাকে আর ওই বাড়িতে নিয়ে যাবো না, তুমি আমার সাথে যাবে। তখন পরিশি বলে না আমাকে ক্ষমা করবেন, আমি আর ওই বাড়িতে যেতে পারবো না। এই বলে সেখান থেকে চলে যায় পরিশি। তারপর গীতা বলে যে মেয়েটা তো চলে গেল, কিন্তু সে জানেই না যে তার যখন হোক মৃত্যু হতে পারে এবং মৃত্যুটা এমনভাবে হবে যে কেউ বুঝতেই পারবে না যে তাকে খুন করা হয়েছে, সবাই ভাববে যে অ্যাক্সিডেন্টলি তার মৃত্যুটা হয়েছে। এবং তারপর দেখা যায় গীতা অধরাকে ফোন করে বলে যে আপনার ট্রিটটা তো কাজেই লাগলো না, একদম ফেল হয়ে গেল, পুরো নাস্তানাবুদ হয়ে গেল। তখন অধরা বলে কি বলছেন বুঝতে পারলাম না, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলছো, কিসের ট্রিট? এবং তখন গীতা বলে যে আপনি নাটক করছেন, আপনি সব কিছুই জানেন, আপনিই তো পড়শিকে মারার জন্য ত্রিশূলের সাথে কারেন্ট ফিট করে রেখেছিলেন যাতে সে হাত দিতেই একেবারে দুনিয়া ছেড়ে চলে যায়, সে মারা যাক অ্যাক্সিডেন্টলি। তারপর বলে, এমন কাঁচা কাজ আর কখনো করবেন না, তাহলে কিন্তু আদালতে পৌঁছানোর আগেই আমি আদালতের বাইরে আপনার বিচার করে দেবো, একদম মারণ ব্যাধি একেবারে মেরে দেবো, তখন বুঝবেন ঠেলা। এই বলে গীতা ফোনটা রেখে দেয় এবং তখন অধরা ভয়ে চিন্তায় পড়ে যায় এবং তখনই সেখানে অধ্যায় বলে যে কী হয়েছে এবং তখন অধরা কাঁপতে কাঁপতে বলে, পড়শি এখনও মরেনি, পড়শি জীবিত আছে, আমাদের প্ল্যানিং সব ফেসে গেল, ওই গীতা llb সব নষ্ট করে দিল। এবং এরপরেই দেখা যায় গীতা চলে এসেছে অধরার বাড়ি এবং অধরাকে হুমকি দিয়ে বলে যে কালকে তো আপনাদের পুরো পরিবারকে কোর্টে তোলা হবে, আপনাকে, আপনার পুরো পরিবারকে, এবং আপনার পরিবারকে দেখে সবাই হাততালি দাঁড়িয়ে দিতে থাকবে এবং আমি এক কোণে দাঁড়িয়ে একের পর একভাবে প্রমাণ পেশ করব এবং যার ফলে আপনাদের পুরো পরিবারকেই শাস্তি হবে, আপনাদের পুরো পরিবারের পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। এবং তখন অধরা কিছু বলে না। এরপর গীতা সেখান থেকে চলে যায়। গীতা চলে যেতেই অধ্যায় অধরার কাছে এসে বলে, দিদি এবার তাহলে কি করবি, কি করা যায়? তখন অধ্যায় অধরা বলে যে ভোজন মিত্রকে কালকে কোর্টে জিততেই হবে, তাকে ফোন কর, তাকে জিততেই হবে, যে কোনো মূল্যেই হোক, তার জন্য যত টাকা লাগে আমি দেবো। অন্যদিকে দেখা যায় অগ্নিজিৎবাবু তার ক্লায়েন্টের সাথে কথা বলছে যে আমি যেদিন প্রয়োজন পড়বে আমি সেই ডেটে সেখানে পৌঁছে যাব, আপনারা কোন কোনো চিন্তা করেন না। তখনই দেখা যায় পিছন থেকে মেয়েকে এসে বাবা বলে ডাকে এবং তখন অগ্নিজিৎ মুখার্জি বলে যে কে, এবং পিছনে ঘুরে দেখে যে সেখানে স্বস্তিক ও মেহেক দাঁড়িয়ে আছে। মেহেককে দেখে অগ্নিজিৎ মুখার্জি রেগে যায় এবং বলে, এইখানে কি করছে, একে তো আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এখা একে এখান থেকে চলে যেতে বল স্বস্তিক। এবং স্বস্তিক বোঝাতে এলেও অগ্নিজিৎ মুখার্জি কোনো কথাই শোনে না, মেহেককে নানানভাবে কুকথা শোনাতে থাকে এবং নানানভাবে তার অপমান করতে থাকে। এবং তখনই দেখা যায় যে বলে যে কৃপান, কৃপান কোথায়? এবং তখনই দেখা যায় অঙ্কিত পিছন থেকে চলে আসে এবং বলে, এখানে মেহেকের কোনো দোষ নেই, আমাকে বন্দুকের সামনে রেখে মেহেককে দিয়ে এসব করিয়েছে কৃপান, কৃপানই তাকে জোর করিয়ে করিয়েছে, আমাকে বন্দি করে রেখেছিল। এবং তখন অঙ্কিত এসে অগ্নিজিৎ মুখার্জিকে তার পুরো ঘটনাটা খুলে বলে এবং তখন অগ্নিজিৎ মুখার্জি বুঝতে পারে যে তাকে মেহেককে ভুলতে বুঝতে ভুল করেছে এবং তখন অগ্নিজিৎ মুখার্জি মেহেকের কাছ থেকে ক্ষমা চায় এবং বলে যে মা আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে বুঝতে পারিনি। এবং তখন জিজ্ঞাসা করে যে অগ্নিজিৎ মুখার্জি তাহলে যে কৃপানের কী হলো? তখন স্বস্তিক বলে যে কৃপান এখন জেলে আছে, তাকে জেলে দেওয়া হয়েছে। এবং এখানেই আজকের এপিসোড শেষ হয়ে যায়।